আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন সবাই? রামাদান কারিম। যদিও আমি অনেক অসুস্থ, মানে আমি এত অসুস্থ, এই যে আমার মানে ভালো করে একটু লক্ষ্য করে দেখেন, আমার ঠোঁটের মধ্যে এতটা জ্বর সুটটা হয়েছে, মানে আমার নিজের কাছে খারাপ লাগতেছে। যাই হোক, আমি ফোনটা বেশি এই যে আচ্ছা যাই হোক, কেউ কিছু মনে করবেন না, আমার নিজের কাছে খারাপ লাগতেছে, কিন্তু কিছু করার নাই গিয়া। আসলে রাত্রে জ্বর আসে তো, তো আমি ভিডিওটা আজকে করতেছি, জানি না আমি কবে আপলোড করব। আমার কোনো কিছু ভালো লাগতেছে না, অসুস্থ শরীর নিয়ে আমি মানে ইফতারি বানাইতেছি, সেহরি রান্না করতেছি, সব কিছু করতেছি। আর ইদানিং কোনো ভিডিও বানাইতেছি না, কোনো ভিডিও আপলোডও করতেছি না। এটার মেন কারণ হয়েছে আমি অসুস্থ, খুবই অসুস্থ, কিন্তু তারপরও আমি একটা ভিডিও বানাই রাখলাম। তবে আমি জানি না এটা আমি কবে আপলোড করব। কারণ এই মুহূর্তে না ভিডিও এডিট করার মতো বা ভিডিও করার মতো মন মানসিকতা আমার নাই। খুবই খারাপ পরিস্থিতিতে আছে আপুরা। কিছুদিন পর পর জানি না কেন জানি জ্বর আসে, মানে বাংলাদেশে আসার পর মানে একটার উপরে তো একটা বিপদ লাগেই আছে। আল্লাহর নিয়ামত, আলহামদুলিল্লাহ। আমি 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 আগেও বলছি, আল্লাহর সব কিছু দেওয়াই আলহামদুলিল্লাহ, ঠিক আছে। তো আমার প্রচুর জ্বর আসতেছে, কয়েকদিন আগে জ্বরে পড়ছি, এরপরে পড়লাম, এর কয়েকদিন আগে পড়লাম, এখন আবার জ্বর আসছে। আর এই যে ঠোঁটের মধ্যে, মানে ঠোঁটের মধ্যে একদম জ্বর সুটাতে বইরা গেছে। আমা আমার নিজের কাছে খুব খারাপ লাগতেছে, ভালো লাগতেছে না, আমার আর ভালো লাগতেছে না, আমি একদম মানে বিরক্ত হয়ে যাইতেছি। কালকে একটা আপু আমাকে কমেন্ট করছে, না কালকে না, সরি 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 আজকেই মনে হয় করছে, হ্যাঁ আজকেই। আপুটা আমাকে লিখছে যে আপু ভিডিও দাও না কেন, তোমার ভিডিওর অপেক্ষা রইলাম। তো সেই আপুর উদ্দেশ্যে বলতেছি, আপু আমি খুবই অসুস্থ, মন মানসিকতা ভালো নেই, আমি যে একটা ব্লগ ভিডিও বানাবো মানে আমার কাছে ভালো লাগতেছে না। তো যাই হোক, তারপর আমি এই ভিডিওটা বানাইলাম। আমি আগে সুস্থ হই, মন মানসিকতা ঠিক হোক, ইনশাল্লাহ অবশ্যই ভ্লগ ভিডিও দেব, ঠিক আছে। আর কি বলবো, আর কিছু বলার নেই। মা অসুস্থ, আমি অসুস্থ, গ্রাম এলাকা, কোথাও যেতে পারতাছি না, ঘরের ভিতরে বন্দিখানা, একটা কিছু যে কিনবো, একটা কিছু যে খাবো, সেটা করার জন্য একটা মানে সুন্দর একটা পরিস্থিতি লাগে। আমাদের এইখান থেকে যদি কোনো কিছু কেনাকাটা করার করতে হয় তাহলে হয়তো বা সাভার যেতে হবে, না হলে গেন্ডা যেতে হবে, না হলে এক নাম্বার যেতে হবে, কিংবা আমিন বাজার, কিংবা বৈলাপুর।
তো আমি আসলে কোনো জায়গায় যাইতেছি না, কোথাও না, আছে না আছে এই বন্দিখানার মধ্যেই। আর ও ভালো কথা, অনেকে বলতে পারেন তো তুমি যাও না কেন? আসলে কিভাবে যাব, ঘরে অসুস্থ মা, মা হাঁটতে পারে না, কোনো কিছু করতে পারে না, একই জায়গায় বসা। এখন আমি এই অসুস্থ মানুষটারে যদি রেখে যদি কোথাও যাই তাহলে আমার কাছে মনে হইতেছে এটা আসলে ঠিক না। আর হ্যাঁ, অনেকে বলবেন যে তো তোমাদের বাড়ি থেকে আর কেউ নাই। হ্যাঁ আছে, আসলে যার যার সংসার নিয়ে তারা ব্যস্ত, কেউ কারো মানে কারো কাছে মানে একদম সময় ধরে নিয়ে বসে থাকবো এটা আসলে হয় না। যেমন ধরেন আমার চাচি, চাচির সংসার আছে, তার সংসারে গরু বাছুর আছে, সব কিছু আছে, কিন্তু তার ভিতরে সে কিন্তু আমাদেরকে অনেক অনেক হেল্প করে, অনেক করে আলহামদুলিল্লাহ, যতটুকু করে আলহামদুলিল্লাহ। তো এখন যদি আবার আমি আরও বেশি যদি তাদের উপরে আরও বেশি কাজ চাপাই দিই, আসলে এটা ঠিক না। তো এই জন্য আসলে আমি কোথাও যাই না। যাই হোক, মূলত কথা হয়েছে আজকের এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, আমি আসলে কয়েকদিন ধরে ভিডিও আপলোড করতেছি না, আমি অসুস্থ, খুবই অসুস্থ, সেই জন্য, এবং মন মানসিকতাও ভালো নাই, সব কিছু মিলে আর কি। তো আজকে এই ভিডিওটা করছি, তবে আমি জানি না এই ভিডিওটা কবে আপলোড করব, এই আর কি। তো কে কোথা থেকে ভিডিও দেখলেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। আর জানি না আমি কবে সুস্থ হব, বা চেহারার কি অবস্থা, আল্লাহ মাফ করুক। জ্বর আসলেই কেন জ্বর হুট্ট হইব আমি এটাই বুঝি না। আমার মতো কার কার হয় অবশ্য আমি জানি না, আপনারা বলবেন। তো কথা আর বেশি বাড়াবো না, ভালো লাগতেছে না, শরীরে প্রচণ্ড জ্বর, নাক ব্যথা করতেছে, গলা ব্যথা করতেছে, ঠান্ডা, আর ঢুক গিলতে পারি না, ঢুক গিলতে গেলে মানে কান ব্যথা করে। তো চাচি বলছে যে গরম পানি খাবা, বেশি বেশি গরম পানি খাবা, গরম পানি খেলে তুমি সুস্থ হয়ে যাবা। কিন্তু আসলে আমি গরম পানি খাইতেই পারি না, আমার শুধু মন চায় আমি ঠান্ডা পানি খাই। তো ফ্রিজের ঠান্ডা পানিটা আমি ছাড়তেও পারতাছি না, আর এই জ্বরও আমার যাইতেছে না, কারণ এটা আসলে সম্ভব না, কারণ আমি ঠান্ডা পানি খাই অভ্যস্ত, এই অবস্থা আর কি। তো যাই হোক, আল্লাহ ভরসা, আল্লাহ যেহেতু রোগ দিছে আল্লাহ ঠিক করে দিব, আল্লাহ ভরসা। তো কে কোথা থেকে ভিডিও দেখলেন, আর আমি জানি না আমাকে কারা মিস করেন বা করেন না, আমি অনেক দিন ধরে ভিডিও আপলোড করি না, কিন্তু আমার যারা ভালোবাসার মানুষ তারা আমাকে ঠিকই কমেন্ট করছে যে আপু কেন ভিডিও দাও না, তোমার ভিডিওর অপেক্ষা রইলাম, এই আর কি। তো আমাকে কারা কারা মিস করেন কিংবা করেন না অবশ্যই বলবেন। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আমি সুস্থ হয়ে ভ্লগ দেবো ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।